بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاجتنبوا الرجس من الأوثان واجتنبوا قول الزور. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি ইসলামের দৃষ্টিতে মূর্তি ও ভাস্কর্য নির্মাণ প্রসঙ্গে কিছু আলোচনা করার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, ইসলামের দৃষ্টিতে মূর্তি এবং ভাস্কর্য উভয় একই। কোনো একটি প্রাণীর, কোনো ব্যক্তির ছবি অঙ্কন করে, পাথরে খোদাই করে অথবা অন্য কোনো পন্থায় কোনো ছবিকে মণ্ডপ করে রাখা অথবা মণ্ডপের বাহিরা রাখা উভয়ই মূর্তি এবং ভাস্কর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মক্কার কাফেররা অনেক মূর্তিগুলো বাইতুল্লাহ শরীফের আশেপাশে প্রদর্শনীর জন্য রেখেছিল, যাকে আমাদের দেশে ভাস্কর্য বলা হয়। বাইতুল্লাহর ভিতরে মূর্তি রাখা যেভাবে শিরিক, বাইতুল্লাহর বাহিরের মধ্যে মূর্তি বা ভাস্কর্যের নামে কোনো প্রাণীর ছবি অঙ্কন করে রাখা আগুল সম্মানের জন্য, এটা তদ্রূপ শিরিকের অন্তর্ভুক্ত। সব উলামায়ে কেরামগণ এই ব্যাপার একমত, ভাস্কর্য এবং মূর্তি একই। উভয় শরীয়তে ইসলামিয়ার মধ্যে অত্যন্ত কঠিন কবিরা গুনাহ। এগুলা নির্মাণ করা, এগুলা বিক্রয় করা, এগুলাকে সমর্থন করা, সম্মান প্রদর্শন করা সব কিছু কিছু শিরিকির অন্তর্ভুক্ত এবং মারাত্মক কবিরা গুনাহ। বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, স্বাধীনতার মধ্যে অনেক মানুষের অবদান রয়েছে।
তখন বাংলাদেশ সেই যাদের অবদান রয়েছে তাদের স্মৃতিগুলা স্মরণ করে অনেক ভাস্কর্য নির্মাণ হয়েছে সময়ে সময়ে, এবং উলামায়ে কেরামগণ তার প্রতিবাদ বারবার প্রতিবাদ করে আসছেন। সম্ভবত দুই হাজার আট সালে আন্তর্জাতিক বিমানবন্দরের গুলচত্বরে লালন লালনের মূর্তি নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয় তৎকালীন মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সরকারের তত্ত্বাবধায়ক সরকারের আমলে। তখন উলামায়ে কেরামের একটা দৃষ্টিগোচর হলে সকল উলামায়ে কেরামগণ ঐক্যবদ্ধভাবে এটা বিরোধিতা করেন। শেষ পর্যন্ত মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার এই উদ্যোগ থেকে ফিরে আসে। যদিও তাদের পক্ষে নাস্তিক হুমায়ুন আজাদ সহ অনেকে কুযুক্তি দিয়েছিল, কিন্তু উলামায়ে কেরামের আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকার সে উদ্যোগ থেকে ফিরে এসেছিল। দুই হাজার সতেরো সালে বাংলাদেশের জাতীয় সংসদে কোনো বিল পাশ করা এবং কোনো প্রকাশ্য ঘোষণা ছাড়া বাংলাদেশের জেলাভিত্তিক, থানাভিত্তিক বিভিন্ন পয়েন্টের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য স্থাপন করা করা হয়, সরকার উদ্যোগ নেয়। বিশেষ করে রাজধানীর ব্যস্ততম স্থান দুলাইপালা পাড়ায় বিশাল এলাকা নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণের যখন উদ্যোগ নেওয়া হয়, তখন চোদ্দই নভেম্বর ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ ইহার বিরুদ্ধে প্রতিবাদের ডাক দেন। পরবর্তীতে হেফাজতে ইসলামের ব্যানারে এই ভাস্কর্য নির্মাণের বিরুদ্ধে ওলামায়ে কেরামগণ গর্জে উঠেন। এক সময় আমরা দেখেছি বাংলাদেশ সরকারের মন্ত্রী, এমপি অনেকেই ওলামায়ে কেরামদেরকে হুমকি ধমকি দিয়েছে। অঘোষিতভাবে, অলিখিতভাবে অনেক ওয়াজ মাহফিলকে তারা বন্ধ করে দিয়েছে। সরকারের সেই মন্ত্রী এমপিদের চোখ চোখ রাঙ্গানুকে অপেক্ষা করে মরহুম জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মামুনুল হক সাহেব সেই ভাস্কর্যের বিরুদ্ধে গর্জে উঠেন। এমনকি মরহুম বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি এবং মামুনুল হক সাহেবের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহীর মামলা হয়েছিল। সব কিছুকে অপেক্ষা করে ওলামায়ে কেরাম তাদের দায়িত্ব পালন করতেই থাকেন। শেষ পর্যন্ত চোদ্দ ডিসেম্বর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সভাপতিত্বে ওলামায়ে কেরামদের বসে ইহার মীমাংসা হয় এবং ভাস্কর্য না নির্মাণ না করার জন্য তার আশ্বস্ত করেন। সম্মানীয় দর্শকবৃন্দ, যদিও এটা সমাধান হয়েছিল, কিন্তু ভাস্কর্য বা মূর্তির এতটুকু প্রীতি তারা ছিল যে ভুয়া একটা যুক্তি দিয়ে নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবে, এই ভুয়া যুক্তির যুক্তি দিয়ে মূলত ছিল ভাস্কর্যের মহব্বত। এই ভাস্কর্য বিরোধীকারী সকল ওলামায়ে কেরামকে তারা একে একে বন্দিশালায় আবদ্ধ করে। মূলত ছিল এই ভাস্কর্যের বিরোধিতাই। বাংলাদেশের নামি দামি যত ওলামায়ে কেরামগণ ছিলেন সবাই এই মূলত ভাস্কর্যের রেশ ধরে জেলে জেলে ঢুকানো হয়েছিল। তৎকালীন কিছু মৌলবী, সরকারের পাঁচটা গুলাম, কিছু মৌলবীরা ভুয়া যুক্তি দিয়েছিল যে ভাস্কর্য আর মূর্তি একই জিনিস নয়, এগুলা নিয়ে আপনারা মাঠ গরম করবেন না। মূর্তি পূজা করার জন্য করা হয় আর ভাস্কর্য সম্মান করার জন্য করা হয়, নির্মাণ করা হয়। কিন্তু আমরা দেখেছি চৌঠা আগস্ট ডিসেম্বর দিবারাত্রে কুষ্টিয়ার শহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য কে বা কারা ভেঙেছিল। এই মূর্তি ভাঙ্গার কারণে কত ধরনের শাস্তি এই মূর্তি বাং যারা ভেঙেছিল তাদেরকে দেওয়া হয়েছিল। এমনকি মামুনুল হক সাহেব এবং জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে রাষ্ট্রদ্রোহী মামলা পর্যন্ত দেওয়া হয়েছিল। যদি মূর্তি আর ভাস্কর্য এক না হয়, ভিন্ন হয়, তাহলে ভাস্কর্যের প্রতি এত মহব্বত কেন? যেভাবে হিন্দুদের মূর্তির প্রতি প্রীতি, মুসলমানদের ভাস্কর্যের প্রতি সমান প্রীতি। হিন্দুদের জেলা মূর্তি নির্মাণ করা, মূর্তি সমর্থন করা, এগুলা যেভাবে সম্পূর্ণ নিষিদ্ধ, তদ্রূপ মুসলমানদেররা এই ভাস্কর্য এবং মূর্তি ভাস্কর্য নির্মাণ করা তদ্রূপভাবে নিষিদ্ধ। মূলত এই ভাস্কর্য, এটা মূর্তি বা ভাস্কর্য যা ছিল, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে লম্বা হাদিস, বুখারী শরীফের এক হাজার তিনশো একচল্লিশ নম্বর হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা قالت لما اشتكى النبي صلى الله عليه وسلم ذكرت بعض نسائه كنيسة رأيناها بأرض الحبشة يقال له ماريا، وكانت أم سلمة وأم حبيبة رضي الله عنهما أتتا أرض الحبشة فذكرتا من حسنها وتصاوير فيها، فرفع رأسه فقال أولئك إذا مات منهم الرجل الصالح بنوا على قبره مسجدا ثم صوروا فيه تلك الصور أولئك شرار الخلق عند الله। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো এবং ব্যথা যন্ত্রণা বাড়তেই থাকলো, তখন নবীজির কোনো আজওয়াজ মুতাহহারাত আলোচনা করলেন একটি গির্জা সম্পর্কে, যা হাবশা দেশের মধ্যে ছিল, উম যাকে বলা হইতো মারিয়া গির্জার নাম। উম্মে সালমা এবং উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহুমা আজওয়ারে মুতাহহারাত, তারা হাবাসা দেশে গিয়েছিলেন এবং সেই মূর্তি বা গির্জার মধ্যে যে মূর্তি ছিল তার সৌন্দর্য চিত্রকর্মের অনেক প্রশংসা করেছিলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঁচু করে বললেন, অতীতকালে মানুষের স্বভাব ছিল যখন তাদের মধ্যে কোনো ভালো মানুষ মৃত্যুবরণ করত, পূর্ণ কোনো কাজ করে বা সামাজিক কোনো কাজ করে যখন কোনো মানুষ মৃত্যুবরণ করত, তখন তার উত্তরসূরিরা সেই পুণ্যবান ব্যক্তির ব্যক্তির কবরের পাশে মসজিদ নির্মাণ করত এবং তার ছবি অঙ্কন করত।
আল্লাহ রসুল বলেন, পরবর্তী যারা আসলো এরা পূর্ববর্তীরা এগুলা সম্মান করলো, পরবর্তী যারা আসলো এগুলা পূজা করা আরম্ভ করলো। আল্লাহ রসুল বলেন, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহ, যে মূর্তি নির্মাণ করবে পুণ্যবানদের, যাদের পুণ্যবান যারা চলে গেছেন তাদের মূর্তি নির্মাণ করবে, ভাস্কর্য নির্মাণ করবে, এরাই সৃষ্টির সবচাইতে নিকৃষ্টতম মানুষ এরা। সম্মানিত দর্শকবৃন্দ, এজন্য ভাস্কর্য মূর্তি যেগুলা, এগুলা মূলত ভাস্কর্যের নামে, সম্মান নামে তৈরি করা হয়, পরবর্তীতে এগুলা মূর্তি রূপে রূপান্তরিত করা এবং মানুষের পূজা করে। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো তেপ্পান্ন নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন, ইন আসহাব হাদি সুয়ারি ইউআযযিবুনা ইয়াওমাল কিয়ামাতি ওয়া ইউকালু আহইয়ু মা খালাকতাহুম মা খালাকতুম। আল্লাহ পাক এই মূর্তি নির্মাণকারী এবং ভাস্কর্য নির্মাণকারীদেরকে কিয়ামতের দিন বলবেন, তোমরা যা সৃজন করেছ তাদের প্রাণ সঞ্চার করো, প্রাণ দেও। তারা প্রাণ দিতে পারবে না, বিধায় তাদেরকে শাস্তি ভোগ করা হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত পঞ্চাশ নম্বর হাদিস, ইন্না মিন আশাদ্দিন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাব্বিরিন, কিয়ামতের দিনে সবচাইতে কঠিন শাস্তি দেওয়া হবে চিত্রাঙ্কন, ভাস্কর্য নির্মাণকারী, চিত্র চিত্রকর, প্রতিকৃতি তৈরিকারী, মূর্তি তৈরিকারী, এদের শাস্তি সবচাইতে কঠিন শাস্তি হবে। এই বুখারী শরীফের সাত হাজার পাঁচশো আটান্ন নম্বর হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেন, ওমান আযলামু মিম্মান যাহাবা ইয়াখলুকু খালকান কা খালকি, এর চেয়ে বড় জালিমকে হতে পারে আল্লাহর সৃষ্টির মতো সৃষ্টি তৈরি করে, আল্লাহর সৃষ্টির মতো আকৃতি তৈরি করে, এর চেয়ে বড় জালিম কেউ নাই। অর্থাৎ সবচাইতে বড় জালিম ওই ব্যক্তি যে আল্লাহর আল্লাহ যে মানুষের আকৃতি তৈরি করেন তদ্রূপ সে আকৃতি তৈরি করে। সম্মানিত দর্শকবৃন্দ, তা মূর্তি ভাস্কর্য এটা একই জিনিস। মূর্তি নির্মাণ করা, ভাস্কর্য নির্মাণ যেভাবে সম্পূর্ণ হারাম, কবিরা গুনাহ, তদ্রূপ ভাস্কর্য নির্মাণ করা এগুলো ইসলামী শরীয়তের দৃষ্টিতে একেবারে হারাম এবং কবিরা গুনাহ। পেয়ারা দুস্থ, আমরা সবাই নবীদের উত্তরসূরি। ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লাম ভাস্কর্য আর মূর্তিকে সম্মান করেন নাই, তিনি ভাস্কর্য এবং মূর্তিকে ব্যঙ্গেছিলেন।
কোরআনে কারীমের মধ্যে আছে, ফারাগা আলাইহিম যারবান বিল ইয়ামিন, ইব্রাহিম আলাইহিস সালাম তার ডান হস্ত দ্বারা সুজোরে আক্রমণ করলেন মূর্তির উপর এবং সমস্ত মূর্তিকে ভেঙে চুরমার করে দিলেন। মুসা আলাইহিস সালাম সম্পর্কে আছে, তিনি সামিরিকে বলেছিলেন, ওয়ানজুর ইলা ইলাহিকাল্লাযী জালতা আলাইহি লানুহাররিকান লানুহাররিকান্নাহু সুম্মা লানানসিফান্নাহুম ফিল ইয়াম্মি নাসফা। হে সামিরি, তোর ওই মাবুদকে দেখ যার প্রতি নিবদ্ধ হয়ে বসেছিলে, আমি তাকে পুড়িয়ে ফেলব অথবা এটাকে নদীকে বিক্ষিপ্ত করে ভাসিয়ে দিব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মক্কার মানুষেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন আল আমিন উপাধি দিয়েছিল, কিন্তু রাসূল যখন মূর্তির বিরুদ্ধে কথা বললেন, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বললেন, তখন মক্কার সকল মানুষ রসুলের শত্রু হয়েছিল। এক সময় এই মূর্তির বিরোধিতা করার কারণেই আল্লাহর নবীকে মক্কার জমিন থেকে বিতাড়িত করে দেওয়া হয়। অতঃপর আবার বিদায় হজের আবার ফতে মক্কার সময় আল্লাহ রসুল বাইতুল্লাহ ঢুকলেন, ঢুকে ঢুকে বাইতুল্লাহ আশেপাশে যত মূর্তিগুলো আছে সব যা আল হক ওয়া জাহাকাল বাতিল বললেন এবং ভাঙতে আরম্ভ করলেন। সম্মানীয় দর্শকবৃন্দ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরিরা মূর্তি ভাস্কর্যকে মহব্বত করে না, শুভেচ্ছা জানায় না। মুসা আলাইহিস সালাম উত্তরসূরিরা মূর্তি ভাস্কর্য স্থাপনকারী এবং সম্মানকারীকে সমর্থন করে না, বরং ভাঙ্গে। ইব্রাহিম মুহাম্মদ রসুলুল্লাহ উত্তরসূরিরা মূর্তি স্থাপন করে না, মূর্তি ভাঙ্গে। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহর যদি উত্তরসূরি দাবিদার হয়ে থাকো, মুসা আলাইহিস সালামের উত্তরসূরি দাবিদার হয়ে থাকো, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের উত্তরসূরি হওয়ার যদি দাবি করো, তাহলে মূর্তিগুলা ভাঙতে হবে। মূর্তি নির্মাণ করা এগুলা নস্যাৎ করতে হবে, মূর্তির বিরোধিতা করতে হবে, মূর্তির প্রতি প্রীতি, মূর্তির প্রতি মহব্বত, মূর্তির প্রতি ভালোবাসা ইব্রাহিম আলাইহিস সালাম অনুসারীরা করে না। মুহাম্মদ রাসূলুল্লাহর উত্তরসূরিরা মূর্তির প্রতি প্রীতি থাকতে পারে না, ভালোবাসা থাকতে পারে না, পর মূর্তির প্রতি ঘৃণা থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহর উত্তরসূরি। তাই আমি সকল মুসলমানদেরকে বলবো, আপনারা নিজে নিজের বেলা সিদ্ধান্ত নেন, আপনি ইব্রাহিমের উত্তরসূরি হবেন না নমরুদের উত্তরসূরি হবেন? আপনি মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মূর্তিকে জ্বালাবেন না মুসা আলাইহিস সালামের জমানার সামিরি নামক কাফির উত্তরসূরি হয়ে মূর্তি নির্মাণ করবেন? আপনি নিজের বেলা সিদ্ধান্ত নেন, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর উত্তরসূরি হয়ে মূর্তির বিরোধিতা করবেন, মূর্তিকে ভাঙবেন, না আবু জাহেলের উত্তরসূরি হয়ে মূর্তি স্থাপন করবেন এবং জায়গায় জায়গায় মূর্তি স্থাপন করবে, ভাস্কর্য নির্মাণ করবে? আপনি কার উত্তরসূরি নিজে নিজের বেলায় সিদ্ধান্ত নেন। সম্মানিত দর্শকবৃন্দ, পরিশেষে আমি সকল মুসলিম উম্মাহকে বলবো, আপনারা আমাদের ভাই, আমাদের নবীর আবির্ভাব হয়েছে মূর্তির বিরোধিতা করে। আল্লাহ রসুল সারাটা জীবন মূর্তির বিরোধিতা করেছেন। আপনি যদি সত্যিকার মুসলমান হয়ে থাকেন, মূর্তির প্রতি ঘৃণা করেন, মূর্তি মূর্তির প্রতি ঘৃণা করেন, মূর্তি পূজাকে ঘৃণা করেন। আমি তা বলবো না যে হিন্দুদের সকল মূর্তি মূর্তিগুলো ভেঙে দাও, এগুলো ইসলামে সমর্থন করে না। হিন্দু তার ধর্ম অনুযায়ী মূর্তি মূর্তি তৈরি করুক, খ্রিস্টানরা তাদের ধর্ম অনুযায়ী ভাস্কর্য তৈরি করুক, ইহুদিরা তাদের ধর্ম অনুযায়ী ভাস্কর্য তৈরি করুক, এটা তাদের ধর্মীয় ব্যাপার। কিন্তু তুমি মোহাম্মদ রসুলুল্লাহ উত্তরসূরি হতে হলে তুমি কেন মূর্তি স্থাপন করবে, কেন মূর্তি পূজা অংশগ্রহণ করবে? ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজা অংশগ্রহণ করেছিলেন, মোহাম্মদ রসুলুল্লাহ মূর্তি পূজা অংশগ্রহণ করেছিলেন। আপনি কেন মুসলমান দাবিদার হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম উত্তরসূরি দাবিদার হয়ে কেন আপনি মূর্তি পূজা অংশগ্রহণ করেন? কোন বিবেকে, কোন আকলে আপনি এত বড় ঘৃণিত কাজকে সমর্থন করতে পারেন? ন্যূনতম কি কাণ্ড জ্ঞান আপনার নেই? আপনি কিসের মুসলমান দাবি করেন? পরিশেষে বলবো, আমরা সবাই মুসলমান। আমাদের ধর্মের আমাদের ধর্মীয় গুরু, ধর্মের প্রতিষ্ঠাতা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা মনে প্রাণে মূর্তিগুলাকে ঘৃণা করি, ভাস্কর্যে ঘৃণা করি, তখনই আমরা মুহাম্মদ রসুলুল্লাহ সত্যিকারে উত্তরসূরি দাবি করে আমাদের পক্ষে আমাদের পক্ষে যুক্তি এবং সার্থক হবে। পরিশেষে সবাইকে এক ঘৃণিত কাজ, মূর্তি ভাস্কর্য নির্মাণ করা, স্থাপন করা, সমর্থন করা, এগুলা থেকে আমরা ফিরে আসি, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা।